ঈদ মোবারক, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকে আমি এসেছি পদ্মা নদী দেখতে। বইয়ের মধ্যে আমরা পদ্মা নদী সম্পর্কে নবম দশম শ্রেণীতে অনুচ্ছেদ পড়েছি, রচনা পড়ি, কিন্তু আমরা সেটা বইয়ের মধ্যেই সীমাবদ্ধ। বাস্তব জ্ঞান অর্জনের জন্য আমাদেরকে অবশ্যই নদীর কাছাকাছি আসতে হবে, কারণ প্রকৃতিকে দেখতে হবে, বাস্তব জ্ঞান অর্জন করতে হবে। বাস্তব জ্ঞান অর্জনের জন্য অবশ্যই প্রকৃতি কেন্দ্রিক হতে হবে। আমি ঠিক সেখানেই আজকে উপস্থিত হয়েছি, পদ্মা নদীর পাড়ে। উত্তর দিক থেকে দক্ষিণ দিকে পানি প্রবাহিত হচ্ছে, ঠিক দক্ষিণে বঙ্গোপসাগরে চলে যাচ্ছে। ঠিক প্রকৃতি আমাদেরকে এভাবেই টানে তার কাছে। প্রকৃতির সাথে সাথে এভাবেই মানুষ একসময় বিলীন হয়ে যায়, কিন্তু প্রকৃতি তার নিজস্ব গতিতে চলতে থাকে। আমরাও আজকে সেই বাস্তবতার সম্মুখীন হয়েছি এবং সময় ধীরে ধীরে চলে যাচ্ছে। আমরাও সেই বাস্তবতাকে উপলব্ধি করব, যাতে করে আমাদের শিক্ষাটাকে আমরা নদীর স্রোতের মতোই বহমান করে তুলতে পারি এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করে আমাদের জীবনের সমৃদ্ধি ও উন্নতি লাভ করতে পারি। সুতরাং আমাদের উচিত অবশ্যই যেমন করে স্রোত প্রবাহিত হচ্ছে, জীবনটা আমাদের এভাবেই ধীরে ধীরে শেষের পর্যায়ে যাচ্ছে। সুতরাং আমরা সঠিক সময়ে সঠিক কাজটি করব এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে আমাদের এই অল্প সময়ের মধ্যে আমরা সমৃদ্ধি অর্জন করতে পারব। সুতরাং আমাদের উচিত প্রকৃতিকেন্দ্রিক জীবন গড়ে তোলা এবং প্রকৃতির কাছাকাছি গিয়ে জীবনকে বাস্তবতার সম্মুখীন মাধ্যমে উপলব্ধি করাই হচ্ছে আমাদের সবথেকে উত্তম। আমরা বইয়ের মাধ্যমে শুধু শিখি, সেটা মুখস্থ করি, কিন্তু প্রকৃতির থেকে আমরা বাস্তব জ্ঞান অর্জন করি, যেটা আমাদের সবসময় মনের মধ্যে একটা দাগ কেটে থাকে। সুতরাং আমরা প্রকৃতির কাছাকাছি আসব এবং প্রকৃতিকে বেশি বেশি ভালোবাসবো। ধন্যবাদ সবাইকে।